বন্ধুরা, এই মুহূর্তে ভয়ঙ্কর বৃষ্টি আর স্রোতের বন্যা পুরো পাঞ্জাবে ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে। এটি ভারতের ইতিহাসে এত বড় এবং ভয়ঙ্কর বন্যা যা পুরো দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। অর্ধেক পাঞ্জাব পানির নিচে ডুবে গেছে। মানুষের ঘরবাড়ি বালুর মতো স্রোতে ভেসে গেছে। মানুষের পশু পাখি পানির স্রোতে তুচ্ছ খড়কুটোর মতো ভেসে গেছে। সবুজ শ্যামল মাঠ এখন কেবল পানির সাগরে পরিণত হয়েছে। পানির গতি এতটাই প্রবল ছিল যে মানুষজন তাদের জিনিসপত্র তুলতে পর্যন্ত সুযোগ পায়নি। হঠাৎ পানি দেখেই মানুষের আত্মচিৎকার উঠল। সবাইকে নিজের ঘর বাড়ি, সম্পদ সম্পত্তি আর গরু ছাগল সবকিছু ফেলে পালাতে হয়েছে। কিন্তু এইসবের মাঝেই আজ আমরা আপনাদের পাঞ্জাবের কোরআন শরীফের একটি এমন মুআজিজা, এমন অলৌকিক ঘটনা দেখাতে যাচ্ছি, একটি এমন ঘটনা শোনাতে যাচ্ছি যা শুনে আপনিও নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। আর সঙ্গে সঙ্গেই কমেন্ট বক্সে মাশাআল্লাহ বা সুবহানাল্লাহ লিখতে বাধ্য হবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ, একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর প্রথমেই কোরআন শরীফের প্রতি ভালোবাসা থেকে এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর দয়া করে এটি শেয়ারও করবেন যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। বন্ধুরা, এই মুহূর্তে পুরো পাঞ্জাবের অবস্থা খুবই খারাপ। এখানে ভয়াবহ বৃষ্টির কারণে প্রচণ্ড ক্ষতি হয়েছে। অর্ধেক পাঞ্জাব পানির নিচে তলিয়ে গেছে। অনেক ঘরবাড়ি বন্যায় ধ্বংস হয়ে গেছে। বহু মানুষ মারা গেছে। আর কত মানুষ নিখোঁজ রয়েছে তার হিসাবই নেই। খবর অনুযায়ী এখানে আকাশে মেঘ এমনভাবে গর্জন করছিল যেন পাহাড় ভেঙে পড়ছে। আর তারপর হঠাৎ করেই আকাশ থেকে এমন প্রবল বৃষ্টি নেমে এলো যে সবারই হুঁশ উড়ে গেল। নদী নালা সব এক একটা বড় সাগরে পরিণত হলো। বিশাল বিশাল গাছও পানির ঢেউয়ে খড়কুটোর মতো ভেসে গেল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে পাঞ্জাবের মানুষ আতঙ্কে তাদের ঘর থেকে ছুটে বের হলো। কেউ নিজের সন্তানকে কোলে নিয়ে দৌড়াচ্ছিল, আবার কোনো মা তার মেয়েকে বুকে চেপে ধরে হাহাকার করছিল। কিন্তু পানির বেগ এতটাই ছিল যে কাউকেই কোনো সুযোগ দিতে প্রস্তুত ছিল না। এরই মধ্যে এক গ্রামে একটি মসজিদে নামাজ আদায় হচ্ছিল। মুসলমানরা সবাই জামায়াত বেঁধে নামাজ পড়ছিলেন। ঠিক তখনই যখন হুজুর সাহেব অর্থাৎ ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, তখনই মেঘের গর্জন আর বজ্রপাতের শব্দ শোনা যেতে লাগলো। আর তারপর চোখের পলকেই প্রবল বৃষ্টি নেমে এলো। বন্ধুরা, এই সময় যে বৃষ্টি শুরু হলো সেটা কোনো সাধারণ বৃষ্টি ছিল না। হঠাৎ কালো মেঘে গোটা আকাশ ঢেকে গেল। তারপর এমন তীব্র বৃষ্টি নামলো যে কয়েক মুহূর্তের মধ্যেই পুরো গ্রামের রাস্তাঘাট আর মাঠ সব পানিতে ভরে গেল। পানির স্রোত এতটাই প্রবল ছিল যে নদী নালাও এর সামনে অসহায় হয়ে পড়ল।
এখন মসজিদের ভিতরে নামাজিরা যখন এত প্রবল বৃষ্টি অনুভব করলেন, তখন তাদের মনে ভয় ঢুকে গেল। কিন্তু তাদের ইমানের দৃঢ়তা এতই শক্ত ছিল যে কেউই নিজের নামাজ ভাঙলেন না, বরং সবাই আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে রইলেন। আর ইমাম সাহেবও ইমামতি চালিয়ে যাচ্ছিলেন, তাদের নামাজ পড়াচ্ছিলেন। তারপর বৃষ্টি এতটাই বেড়ে গেল যে মসজিদের ভিতরেও পানি ঢুকতে শুরু করলো। আর কিছুক্ষণের মধ্যেই পুরো মসজিদ পানিতে ভরে গেল, এমনকি পানি নামাজিদের বুক পর্যন্ত পৌঁছে গেল। বন্ধুরা, এখন চারিদিক শুধু পানি আর পানি। গ্রামের প্রতিটি কোণ পানির নিচে ডুবে গেল। এটা দেখে গ্রামের মানুষ সবাই স্তব্ধ আর অবাক হয়ে গেল। কিন্তু মসজিদের ভিতরে ইমাম সাহেব আর মুসলমানরা পানির সাগরের মাঝেও নিজেদের নামাজ চালিয়ে গেলেন, কারণ তাদের অন্তরে ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। তাই তারা পূর্ণ ইমানের সঙ্গে নিজেদের ইবাদত চালিয়ে গেলেন। এরপর ধীরে ধীরে মসজিদের ভিতর পানি আরও বাড়তে লাগলো, এমনকি পানি নামাজিদের বুক পর্যন্ত চলে এলো। কিন্তু তবুও সব নামাজি আল্লাহর মহাব্বত আর আল্লাহর সন্তুষ্টির জন্য ঠিক আগের মতো নামাজ আদায় করতে থাকলেন এবং এভাবেই পানির ভিতরেই হুজুর সাহেব আর সব নামাজি তাদের নামাজ সম্পূর্ণ করলেন। নামাজ শেষ করে যখন তারা বাইরে এলেন, তখন যে দৃশ্য চোখে পড়ল তা দেখে সবারই চমকে উঠতে হলো। তারা দেখলেন তাদের পুরো গ্রাম সম্পূর্ণভাবে পানির নিচে তলিয়ে গেছে। যে জায়গা কিছুক্ষণ আগে ছিল আনন্দ মুখর, সে জায়গা এখন এক বিশাল সমুদ্রের নিচে ডুবে আছে। যে গ্রামবাসীরা কিছুক্ষণ আগে খুশিতে ভরেছিলেন, তারা এখন আতঙ্ক আর দুশ্চিন্তায় ডুবে গেলেন, কারণ যাদের কাঁচা ঘর ছিল সেগুলো তো বন্যার পানিতে ভেসে গেছে। ফলে এসব মানুষের জন্য আশ্রয় নেওয়াও কঠিন হয়ে পড়ল। চারিদিক থেকে আর্তচিৎকার আর কান্নার শব্দ ভেসে আসতে লাগলো। মানুষ নিজের প্রিয়জনদের বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছিল। হিন্দুরা নিজেদের ভগবানকে ডাকছিল আর মুসলমানরা নিজেদের আল্লাহকে ডাকছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে হুজুর সাহেব সঙ্গে সঙ্গেই আল্লাহর দরবারে হাত তুলে দিলেন এবং কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমাদের গুনাহগার বান্দাদের মাফ করে দিন। হে আল্লাহ, আমাদের এই পরীক্ষা দূর করে দিন। হুজুর সাহেব তথা ইমাম সাহেবের দোয়া করা মাত্রই আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে বৃষ্টি কমতে শুরু করলো। তারপর আস্তে আস্তে আকাশের মেঘও সরে গেল। এখন গ্রামে যারা ভয় আর আতঙ্কে কাঁপছিল, তারা দেখল বৃষ্টির তীব্রতা কমে যাচ্ছে। এটা দেখে সব গ্রামবাসীর মন আনন্দে ভরে গেল। বন্ধুরা, ঠিক তখনই পানির ভিতরে একটি সবুজ রঙের থলে ভেসে থাকতে দেখা গেল, যার ভিতরে কিছু একটা ছিল।
মানুষজন দ্রুত পানিতে নেমে সেটি বাইরে নিয়ে এলো। আর যখন তারা থলেটি খুলল তখন এমন দৃশ্য দেখল যে সবাই হতবাক হয়ে গেল, কারণ ওই সবুজ রঙের থলেতে আল্লাহ পাকের পবিত্র কিতাব পবিত্র কোরআন শরীফ রাখা ছিল। এখানে আশ্চর্যের ব্যাপার হলো, এত ভয়ঙ্কর বৃষ্টি, এত বড় স্রোতের বন্যার মাঝেও কোরআন শরীফ একেবারে অক্ষত ছিল, কোথাও সামান্য ভিজেনি। মনে হচ্ছিল পানি যেন তাকে একেবারেই স্পর্শ করতে পারেনি। মানুষজন সঙ্গে সঙ্গেই কোরআন শরীফকে তাদের চোখে লাগালো আর আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করতে লাগলো। কোরআন শরীফের এই মুজিজা দেখে সবাই অবাক হয়ে গেল। চারিদিক থেকে শুধু একটাই আওয়াজ ভেসে আসতে লাগলো, নিশ্চয়ই কোরআন শরীফ সত্য। এটাই সেই পবিত্র কিতাব যা দুনিয়াকে সঠিকভাবে জীবনযাপনের নিয়ম শিখিয়েছে, দুনিয়ার মানুষকে হক আর সত্যের পরিচয় করিয়েছে, মেয়ে ও বোনের সম্মান করা শিখিয়েছে, আর মানুষকে দুনিয়ায় চলার জন্য একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা দিয়েছে। এরপর হুজুর সাহেব গ্রামবাসীদের উদ্দেশ্যে বললেন, দেখো, আল্লাহর সত্তা অনেক বড়, আল্লাহ তাআলা অনেক দয়ালু, কিন্তু আমাদের জন্য খুব জরুরি হলো আল্লাহর হিকমত বোঝা। তারপর হুজুর সাহেব অর্থাৎ ওই ইমাম সাহেব সবাইকে নসিহাত করতে লাগলেন, হে মানুষ, আমাদের উচিত আল্লাহর বান্দাদের খেয়াল রাখা। যদি কোনো বান্দা কষ্টে পড়ে তাহলে আমাদের উচিত তার সাহায্যে এগিয়ে আসা। আর শুধু তাই নয়, যখনই কখনো দোয়া করবে নিজের দুঃখ কষ্টের পাশাপাশি অন্যদের কষ্টের কথাও মনে রেখো। হে মানুষ, আমরা যতই নেক আমল করি না কেন, যদি আমরা অন্যদের দুঃখ দুর্দশার খেয়াল না রাখি তাহলে আমাদের ইবাদত কোনো কাজেই আসবে না। মনে রেখো, আল্লাহ আমাদের সেজদার প্রয়োজন করেন না, বরং তিনি আমাদের পবিত্র ও পরিষ্কার হৃদয় চান। হুজুর সাহেবের এই কথা শুনে গ্রামবাসীদের অন্তরে এক নতুন আলো জ্বলে উঠল। তারা সবাই সৎ মনে আল্লাহর কাছে মাপ চাইল আর অঙ্গীকার করল যে আজ থেকে যখনই তারা আল্লাহর কাছে দোয়া করবে তখন অন্যদের কথাও মনে রাখবে এবং নিজেদের আমলও ঠিক করবে। এভাবেই বন্ধুরা, এই দৃশ্য শুধু একটি গ্রামকে রক্ষা করেনি, বরং সবার হৃদয়কেও কাঁপিয়ে দিয়েছে। মানুষ প্রথমবার নিজের চোখে দেখল, যখন মানুষ একেবারেই অসহায় হয়ে যায় তখন আল্লাহর কুদরতে দোয়া আর কোরআন শরীফের বরকতে বড় বড় বিপদও নিজের রাস্তা বদলে ফেলে। বন্ধুরা, এই ঘটনা শুনে আমার মনে পড়ে গেল আল্লাহ তাআলার সেই প্রতিশ্রুতির কথা, যেখানে আল্লাহ নিজেই ইরশাদ করেছেন, নিশ্চয়ই কোরআন আমি নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এর হিফাজতকারী। কিন্তু এর সঙ্গে আপনাদের এই কথাটিও মনে রাখা দরকার যে এটাই সেই আল্লাহর কালাম, এটাই সেই কোরআন শরীফ যা আমাদের ঘরে রাখা আছে, অথচ আমরা এটিকে শুধু আলমারির সাজসজ্জার জিনিস বানিয়ে রেখেছি। যে কিতাব আমাদের পথ প্রদর্শনের জন্য নাজিল হয়েছিল, আজ আমরা সেটিকে পড়ার বদলে তাকের উপর তুলে রেখেছি। আর যখন আমরা হিদায়াত থেকে মুখ ফিরিয়ে নিলাম, তখনই এর ফল হলো প্রকৃতির ভয়াবহ বিপদ আপদ আমাদের উপর নেমে আসছে।
বন্ধুরা, আজ প্রতিটি বিপদ আমাদের মানুষের জন্য একটি বার্তা। বার্তা এই যে সময় এখনো বাকি আছে, তওবার দরজা এখনো খোলা আছে। যদি আমরা এখনো চোখ না খুলি, তবে হয়তো পরের বন্যা এর চেয়েও ভয়ঙ্কর হবে। এর পাশাপাশি এই ঘটনাটি আমাদের এটাও শেখায় যে মানুষের আসল শক্তি ধনসম্পদ বা অস্ত্রশস্ত্র নয়, বরং ঈমান আর আল্লাহর উপর ভরসা। তাই আমাদের বুঝতে হবে, কোরআন শরীফ শুধু পড়ার জন্য নয়, বরং এর উপর আমল করার জন্য নাজিল হয়েছে। যখন আমরা আমাদের জীবনকে কোরআন শরীফের আলোকে গড়ে তুলব, তখন আল্লাহর রহমতও আমাদের উপর নাজিল হবে। তখন বৃষ্টি আযাব হয়ে নামবে না, বরং রহমত হয়ে আমাদের মাঝে বৃষ্টি হবে। নদী তখন গ্রাম ডুবিয়ে দেবে না, বরং খেতে ফসল জন্মাবে। পাহাড় আমাদের চাপা দিয়ে মারবে না, বরং আমাদের ছায়া দেবে। বন্ধুরা, আজ এই জমিন আমাদের কাছে একটি বার্তা দিচ্ছে, বিপদ আপদ আমাদের জাগিয়ে তুলছে, যাতে আমরা আমাদের রবের দিকে ফিরে আসি। যদি আমরা এখনও আমাদের কাজকর্ম না বদলাই, তাহলে আগামীকাল আমাদের হাতে শুধু আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। কিন্তু যদি আমরা আজই সৎ মনে তওবা করে নেই, আল্লাহর পবিত্র কিতাব কোরআন শরীফকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরি এবং আমাদের জীবনকে ন্যায়, দয়া আর সত্যের নীতির উপর প্রতিষ্ঠিত করি, তাহলে বিশ্বাস করুন, এই জমিন আমাদের জন্য প্রশান্তির আশ্রয়ে পরিণত হবে। বন্ধুরা, এই কাহিনী শুধু একটি গ্রামের নয়, বরং আজকের প্রতিটি মানুষের জন্য একটি ইশারা। তাই আমাদের সবার উচিত নিজেকে বদলে ফেলা এবং আল্লাহর দেখানো সোজা পথে ফিরে আসা। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং আমাদের সবাইকে সৎ ও সরল পথে চলার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।